সিরাজগঞ্জের শাহজাদপুরে পাথর বোঝাই একটি ট্রাকে তল্লাশি চালিয়ে বিদেশি মদ, বিয়ার ও ফেন্সিডিল জব্দ করেছে থানা পুলিশ। একই সঙ্গে ট্রাক চালক ও সহকারীকে আটক করা হয়। সোমবার রাত 8:30টার দিকে বগুড়ার নগরবাড়ি মহাসড়কের মাওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজের সামনে তল্লাশি চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ঢাকা সাভার থানার বনগ্রাম মহল্লার আবু জাফরের ছেলে ট্রাক চালক সাদ্দাম হোসেন ও একই থানার দক্ষিণ দরিয়াপুর মহল্লার শামসুল আলমের ছেলে শরীফ আলম। এ সময় ট্রাকে থাকা ৪ বোতল বিদেশি মদ, ৪টা বিয়ার ও ২০ বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম আলী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুড়িমারী সীমান্ত থেকে ট্রাকটি পাথর নিয়ে ঢাকায় সাভারে যাচ্ছিল। পরে এক গোপন সংবাদের ভিত্তিতে ট্রাকটি তল্লাশি করে মাদকসহ তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রস্তুতি চলছে বলে তিনি জানান।